আসসালামু আলাইকুম, সবাইকে আবারও welcome জানাচ্ছি আমার কুকিং চ্যানেল shompa's cooking corner। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই অল্প আর ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায় এমন একটি মাসালা পাস্তার রেসিপি। পাস্তা এখন আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি খাবার, আর এই পাস্তা ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই কম বেশি পছন্দ করে। চেষ্টা করেছি খুবই সহজভাবে কিন্তু খুবই মজাদার একটি পাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার। তো পুরো ভিডিওর সাথেই থাকবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি পাস্তাটা সেদ্ধ করে নিব। এর জন্য আমি চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তারপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। এখানে তেলটা দেওয়ার ফলে পাস্তা সেদ্ধ করার পর পাস্তাটা ঝরঝরে থাকবে। লবণ আর তেলটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দিলাম। তারপর পানিতে ভালোভাবে বলক চলে আসলে আমি পাস্তাগুলো দিয়ে দিব। এখানে আমি একটি প্যাকেটের অর্ধেক পরিমাণে পাস্তা দিয়ে দিয়েছি। পাস্তাগুলো পানিতে দেওয়ার সাথে সাথে একটা স্প্যাচুলার সাহায্যে একটু নেড়েচেড়ে দিতে হবে। পাস্তাগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগতে পারে। এই তো পাস্তাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু চেক করে নিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন একটা চালনি বা ছাঁকনির মধ্যে আমি পাস্তাগুলো ঢেলে দিচ্ছি। এতে করে পাস্তার পানিগুলো সব ঝরে যাবে। পাস্তাগুলো ছেঁকে নেওয়ার সাথে সাথে এর মধ্যে ঠান্ডা পানি মিশিয়ে দিতে হবে। পাস্তার মধ্যে এই অবস্থাতে যদি ঠান্ডা পানি না দেওয়া হয় তাহলে কিন্তু পাস্তাগুলো গায়ে গায়ে লেগে যাবে। এই তো আমি খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে পাস্তাগুলো ধুয়ে নিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এখন আমি চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন এই তেলটাকে একটু ফ্রাই প্যানের চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি একটা বাটির মধ্যে দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে এই ডিমগুলোকে একটু ঝুরি ঝুরি করে ভেজে নিব, যেটাকে আমরা স্ক্রাম্বল এগ বলি, সেভাবেই ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিব। এই তো আমার ডিমগুলো ঝুরি ঝুরি করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে ডিমগুলোকে তুলে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ফ্রাইং প্যানের মধ্যে আবার দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রসুন কুচি। এখন এই রসুন কুচিগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে হালকা একটু ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, তা না হলে রসুনগুলো পুড়ে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে আবার স্প্যাচুলার সাহায্যে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। হালকা একটু ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো মুরগির মাংস। এখানে মুরগির মাংসগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। মুরগির মাংসটা দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা মোটামুটি একটু সেদ্ধ হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর আমি দুইটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়া হয়ে গেলে আবার স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গাজর কুচি। তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ, আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছিলাম। এখন চিকেন আর সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি টালা শুকনো মরিচের গুঁড়া এক চা চামচের মতো। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে তারপর আবার একটু নেড়ে চেড়ে দিব। মাংস আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য একটু রান্না করে নিব। পাস্তাটাকে আরেকটু বেশি টেস্টি করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো টমেটো সস। টমেটো সসটা দেওয়া হয়ে গেলে তারপর আবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। পাস্তার জন্য গ্রেভিটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। সবগুলো পাস্তা দেওয়া হয়ে গেলে এখন গ্রেভির সাথে পাস্তাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর পাস্তাগুলো যদি গায়ে গায়ে একটু একটু লেগে থাকে তাহলে স্প্যাচুলার সাহায্যে ছাড়িয়ে দিবেন। আর এই অবস্থাতে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে। চুলার আঁচ বাড়ানো থাকলে পাস্তাটা কিন্তু প্যানের গায়ে লেগে যেতে পারে। গ্রেভির সাথে পাস্তাটা মোটামুটি নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব সেই ঝুড়ি ঝুড়ি করে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়া হয়ে গেলে এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আর এর মধ্যে কিন্তু রান্না করা বা সেদ্ধ করার মতো কিছু নেই। এখন শুধু পাস্তাটাকে চুলার উপরে দুই থেকে তিন মিনিটের মতো নেড়েচেড়ে নিলেই হবে। এই তো আমার স্পাইসি মাসালা পাস্তাটা একদম রেডি। চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিব। এখানে আমি একটা সার্ভিং প্লেট নিয়েছি আর এর মধ্যে আমি পাস্তাগুলো সার্ভ করে নিচ্ছি। পাস্তা সার্ভ করে নেওয়া হয়ে গেলে আপনারা আপনাদের পছন্দ মতো সস অথবা টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন আর এনজয় করতে পারেন। আমার আজকের স্পাইসি মাসালা পাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ যদি আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন তাহলে আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।